আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে 22 তারিখ ফেব্রুয়ারি মাসের, গতকাল শুক্রবার ছিল রাফি সুন্নতে খাতনা, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তবে ভিডিও করা আছে, ছবি তোলা ভিডিও করা সবই আছে আলহামদুলিল্লাহ। তবে সেটা শেয়ার করতে পারছি না, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ। মানে ওই যে মুসলমানি দেওয়ার যেদিন থেকে শুরু করছি যে দিব, সেই দিন থেকেই মনে করেন লেপা লেপি, মানে লেপালেপি বলছি মানে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, চুলা লেপা, রান্নাঘর পরিষ্কার করা, কাপড় চোপড় কাচা ধোয়া শুরু করেছি। কথা বলতে পারছি না আমি। তো ওইগুলা করতে করতে মনে করেন যে সেই ধরে পরিশ্রম পড়ছে। তো আপনারা তো সবাই জানেন যে আমার একটু বেশি কাজ করলেই মানে সন্ধ্যার পর থেকে গা হাত পায়ে ব্যথা হয়ে জ্বর চলে আসে। তো সেই অবস্থা হয়েছে। তো বেশ কিছুদিন ধরে তো এই অবস্থায়, আজ প্রায় 5 দিন ধরে এই অবস্থা। তো গতকালকে রাফির মুসলমানের দিন মনে করেন ক্ষীর রান্না করা, 2 রকমের গোশ, তারপরে ভাত, তরকারি, ডাল, অনেক কিছুই রান্না করা হয়েছে। তো সেগুলো রান্না করে তারপরে সব কাজ শেষ করতে করতে মনে করেন শরীর সন্ধ্যার পর থেকে এত শরীর অসুস্থ যে আর ব্যথা বিষয়ে বাঁচতে পারছি না, এমন অবস্থা। যার কারণে ভিডিও কালকেও এডিট করতে পারিনি। আবার রাফির মুসলমানের পরে তো ওর মানে একটা বাড়তি কাজ আছে, সেইটা করতে হচ্ছে।
এত গ্যাস বেরোচ্ছে, গন্ধ গন্ধ বেরোচ্ছে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে শরীর খুবই খারাপ, যার কারণে সময়ই পাচ্ছি না যে ফোনটা ধরে ভিডিও এডিট করব একদিকে কাজের জন্য, তারপরে শরীর অসুস্থ হোক তারপরেও তো টুকটাক কাজ করাই লাগে, করার তো আর কোনো লোক নেই। তারপরেও মা আছে, অনেকটা সাহায্য হচ্ছে আমার। তো এখন হচ্ছে রাতের বেলা আমি দেখেন রান্নাঘরে উস্তে ভাজি করব আর ভাত রান্না করব রাইস কুকারে। আর এই দেখেন বিড়ালে আমার সকালবেলা কামড় দিয়েছে, হাতে 2 জায়গায় দাগ হয়ে গেছে, নখ একদম মানে দাঁত বসিয়ে দিয়েছে, গর্ত হয়ে গেছে বিড়ালের। তো যার কারণে
ঠান্ডা বাতাস।
অনেক এত ব্যথায় এই আঙুলি আর ফুলেছে। দেখেন একটা দাঁত বসেছে, আর এই যে এই সাইডে আর একটা দাঁত বসেছে, দুইটা দাঁত বসেছে, খুব ব্যথা আর ফুলেছে হাতটা, যার কারণে শরীরটা আরো বেশি মনে হচ্ছে জ্বর জ্বর আরো হয়েছে।
তো রাফির মুসলমানের ভিডিও, গোসল করানোর ভিডিও, রান্না বাড়ার ভিডিও সবই আছে, ইনশাল্লাহ শেয়ার করবো। আমার শরীরটা একটু সুস্থ হোক, আর আনাসের শরীর মানে রাফির শরীরটা একটু সুস্থ হোক। ওর তো এখন মনে করেন ব্যথা, তারপরে ওর একটা বাড়তি যত্ন নেওয়া লাগছে, খাবার দেওয়া, তো সব কিছু মিলিয়ে ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ কালকেও হয়তো বা পারবো না, আরও দুই একদিন পরে দিব।